সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর এক মাসেরও বেশি সময় ধরে প্রতিবেশী ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক তিক্ত অবস্থায় রয়েছে। একদিকে যখন হাসিনার ভারতে থাকার বিষয়টি বাংলাদেশের ক্ষোভের কারণ হয়ে দাঁড়িয়েছে, অন্যদিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক এক সাক্ষাৎকার ভারতকে অবাক করেছে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ থেকে পালিয়ে গেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নিয়েছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুস। তার মেগাফোন কূটনীতিতে চাপের মুখে পড়েছে ভারত। সম্প্রতি এক প্রতিবেদনে এসব কথা বলেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। ভারতপন্থী হিসেবে দেখা হয় আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। তার পনেরো বছরের শাসনামলে দুই দেশের মধ্যে কৌশলগত ও অর্থনৈতিক সম্পর্ক বেশ ঘনিষ্ঠ ছিল। শেখ হাসিনা ক্ষমতায় থাকার সময়টি ভারতের নিরাপত্তার জন্য সুবিধাজনক ছিল, কারণ শেখ হাসিনা বাংলাদেশ থেকে পরিচালিত কিছু ভারত বিরোধী বিদ্রোহী গোষ্ঠীকে দমন করেছিলেন এবং কিছু সীমান্ত বিরোধ নিষ্পত্তি করেছিলেন। কিন্তু বর্তমানে ভারতে তার অবস্থান নেওয়া এবং তিনি সেখানে কতদিন থাকবেন সে সম্পর্কে স্পষ্ট কিছু জানায়নি ভারত। এ অবস্থা ভারত ও বাংলাদেশের গভীর সম্পর্কের মধ্যে এক জটিল পরিস্থিতি সৃষ্টি করেছে, যা প্রকাশ পেয়েছে ডক্টর ইউনূসের বার্তায়। গেল সপ্তাহে ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দেয়া অধ্যাপক ডক্টর ইউনূসের সাক্ষাৎকারে দিল্লিতে অবস্থানকালে শেখ হাসিনাকে কোনো রাজনৈতিক বক্তব্য দেয়া থেকে বিরত রাখতে ভারত সরকারের প্রতি আহ্বান জানান তিনি। তিনি বলেছেন, বাংলাদেশ তার প্রত্যাবর্তন চাওয়ার আগ পর্যন্ত যদি ভারত শেখ হাসিনাকে রাখতে চায় তবে একটা শর্ত আছে, তাকে চুপ থাকতে হবে। দেশত্যাগের কিছুদিন পরেই শেখ হাসিনার একটি বক্তব্যকে ঘিরে বাংলাদেশের জনমনে ক্ষোভের সঞ্চার হয়। প্রধান উপদেষ্টা হয়তো সেদিকেই ইঙ্গিত করে থাকবেন। এরপর থেকে অবশ্য সাবেক প্রধানমন্ত্রী জনগণের উদ্দেশ্যে কোনো বক্তব্য দেননি। এদিকে জুলাই ও আগস্টে সরকার বিরোধী আন্দোলনে মানুষ হত্যার অপরাধে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবি রয়েছে জনতার পক্ষ থেকে। প্রধান উপদেষ্টা তার সাক্ষাৎকারে আরও বলেছেন, দুই দেশের সম্পর্ক এখন তলানিতে রয়েছে। দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নয়নে তাদের একসঙ্গে কাজ করতে হবে। তার এমন মন্তব্যের বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি, তবে তারা এমন মন্তব্যে হতাশ হয়েছেন। ভারতের সরকারি এক কর্মকর্তা বলেন, ভারত বাংলাদেশের পরিস্থিতির ওপর কড়া নজর রাখছে, পরিস্থিতি উন্নতির জন্য অপেক্ষা করছে তারা। এছাড়া নয়াদিল্লি এসব মন্তব্যের বিষয়গুলো নথিভুক্ত করছে। ভারতের সাবেক এক কূটনীতিক বলেন, মেগাফোন কূটনীতির মাধ্যমে ডক্টর ইউনুস ভারতকে চাপে রাখার চেষ্টা করছেন। তিনি অমীমাংসিত বিষয়গুলো মিডিয়ার সামনে আনার চেষ্টা করছেন, যাকে মেগাফোন কূটনীতি বলা হয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ডক্টর ইউনূসের মধ্যে কয়েক সপ্তাহ আগে ফোন আলাপ হয়েছিল, তবে এখনও দুদেশের মন্ত্রী পর্যায়ে কোনো বৈঠক হয়নি। এদিকে অন্য কোনো দেশ শেখ হাসিনাকে আশ্রয় দিতে রাজি না হওয়া পর্যন্ত তার ভারতে অবস্থানের ব্যাপারে ঐকমত্য দেখা গেছে দিল্লিতে। তবে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নবনিযুক্ত চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, বিক্ষোভের সময় হত্যার নির্দেশ দেওয়ার অভিযোগে শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করার পরিকল্পনা চলছে, সেজন্য তাকে দেশে প্রত্যর্পণের ব্যবস্থা করতে পদক্ষেপ নেওয়া হবে।